আপনি যদি বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজার থেকে সর্বোচ্চ কম দামে গরু কিনতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য খুবই ভালো একটি ভিডিও বা খুবই বাজে একটি ভিডিও, দুইটাই হইতে পারে। হয়তো বা আপনার জন্য বাজে হইতে পারে বা অন্য কারোর জন্য ভালো হইতে পারে। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে আমার খালাতো ভাই রাকিবের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন। যদি মনে করেন সে ভরসার যোগ্য, তাকে যদি আপনি খারাপভাবে না নেন, তাহলে এক্ষেত্রে তাকে আপনি আপনার সাথে রাখতে পারেন। এছাড়াও আমি আপনাদেরকে এই হাটে কেমন দামে গরুগুলো বেচা কেনা হচ্ছে সেটা আমি আমার মতো করে একটু জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিওটিকে দেখতেছেন। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার আমাদের জেলার মানুষের জন্য খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে। এবং এই গরুর হাটে আসলে আপনারা দেখা যাচ্ছে কিছুটা হইলেও সুবিধা ভোগ করতে পারবেন বা কিছুটা হইলেও এখানে গরুগুলো কম দামে বেচা কেনা হয়ে থাকে। তবে এই কম দামটা সবার জন্য হয়তোবা প্রযোজ্য নাও হইতে পারে। তো মূলত এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা একটু মানে ক্রাইসিস হয় ট্রান্সপোর্টের জন্য। আর যেটা ব্যাংকের সুযোগ সুবিধা সেটা কিন্তু সব ধরনের ব্যাংকের শাখা আপনি পেয়ে যাবেন। এছাড়া এই হাটের আশেপাশে বিভিন্ন ধরনের গ্রাম রয়েছে, যে সকল গ্রামগুলো থেকে আপনারা চাইলে গরুগুলোকে দেখে শুনে যদি মনে হয় যে না গরুগুলো কেনার মতো আছে, সেই গরুগুলোকে আপনারা দেখে শুনে কিনে নিতে পারবেন। আর এখানে আসার জন্য কোনো ধরনের কোনো রিস্ক নেই এবং আপনাকে কোনো ধরনের কোনো স্ক্যামারের হাতে পড়তে হবে না। এখানে অবশ্যই আপনি আসবেন, টেনশন ফ্রিলি আপনি গরু কিনতে পারবেন, টাকা ক্যারি করার দরকার নাই। যদি মনে হয় যে না এই হাটটি থেকে গরু কেনার জন্য আপনি পুরোপুরিভাবে রেডি, এক্ষেত্রে আপনারা টাকাগুলো লেনদেন করতে পারবেন ব্যাংকের মাধ্যমে, এর জন্য কোনো সমস্যা হবে না। তো চলেন আপনাদেরকে আমরা একটু এক্সাম্পল দিয়ে কিছু দাম জানাই। এখানে দুইটা বল দেখছেন, যেগুলো হচ্ছে বাইরের বল, ইন্ডিয়ান বল। এই বলগুলো কেনার জন্য আপনাকে 1,60,000 টাকা করে কিনতে হবে। এই বলগুলো পুরোপুরিভাবেই দেখা যাচ্ছে যে রেডি হয়ে গেছে। এখন আপনি যদি ঈদ পর্যন্ত রাখেন আর একটু হয়তো বা রেডি হবে, আর একটু ভালো হবে। তাহলে হিসাব করে নেন যে 1,60,000 টাকা করে হলে এখানে দুইটা গরু আছে, একটার দাম কম আছে অবশ্যই, এটা 1,60,000 হইলে ওইটা দেখা যাচ্ছে যে 1,45,000 টাকা হবে। তো 1,45,000 এবং হচ্ছে যে 1,60,000 কত আসে একটু ক্যালকুলেশন আপনারা করে ফেলবেন নিজেরাই। তো এখানে মোটামুটি গরুর দামটা কম আছে। এই সকল গরুগুলোর যেই মাংসের বিষয়, এগুলো আপনারা 27-28 হাজার টাকা করে কিনতে পারবেন। আর যেগুলো একবারে পালার গরু, যেগুলো রেডি হয় না, একবারে কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনতে চাচ্ছেন, সেগুলো কোনোভাবেই কিন্তু আপনাদেরকে আমি দাম ফিক্সড করে দিতে চাই না, এটা নিজেরা এসে দেখবেন। হয়তোবা আমি যে দামটা ফিক্সড করে দেবো তার চেয়ে বেশিও হয়ে যাইতে পারে, আবার তার চেয়ে কমও হয়ে যাইতে পারে, তখন আপনারা আমাকে হয়তোবা খারাপ ভাবতে পারেন। এখানে আরেকটা গরু দেখছেন, 1,05,000 টাকা হইলে এই গরুটাকে কিনে নিতে পারবেন। এই গরুটা কিন্তু দেশি একটা গরু, দেশের মধ্যে একটু ভালো জাত, এবং এই গরুটা কিন্তু অনেক বড় হবে। আপনারা চাইলে এই গরুটার আরও 2-3 বছর রাখতে পারবেন এবং 2-3 বছর রাখলে একটা ভালো অ্যামাউন্টের একটা গরু হবে। তো এখানে মোটামুটি গরুগুলো আছে, যে গরুগুলো আপনারা চাইলেই দেখে শুনে কিনতে পারবেন বা এখানে কেনা যায়। মোটামুটি আপনারা যদি গরুগুলো একটু দেখেন, আপনার গরু সম্পর্কে ধারণা থাকে। আমি দিন শেষে একটাই কথা বলবো, আপনি যদি গরুর বিষয়ে আইডিয়া থাকে, ধরেন এই গরুটার দাম 1 লক্ষ থেকে 1,15,000 থেকে দেখা যাচ্ছে যে 1,13-14 হাজারের মধ্যেই পেয়ে যাবেন। আমি একটা ফিক্সড প্রাইস করে দিলাম এখানে যে আপনি 15-র উপরে যাইতে হবে না, 15-র নিচে এই গরুটাকে কিনতে পারবেন। 115, আবার শুধু 15 ভাইবেন না। তবে এই গরুটা কি আপনি 80,000 75,000-এ নিতে পারবেন? এটা কি সম্ভব? গরুটার শরীরে মাংসের ওজনই আছে 4 মনের 1 কেজি হইলেও উপরে হবে, 4 মনের 1 কেজি হইলেও উপরে হবে। এই বিষয়টা আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম, 4 মনের উপরে 1 কেজি হইলেও বেশি হবে এই গরুটা পালার জন্য। এটা একটা সেটের দাম আছে, এটা যদি মাংসের হইতো তাহলে এই সেটের দাম হইতো না, এটা পুরোপুরি 1 লক্ষ টাকাই হইতো, বা এটা 1 লক্ষ টাকার মধ্যেই 1 লক্ষ 2-4-5 হাজার টাকাতেই পাইতেন যদি মাংসের হইতো। এটা একটা পালার গরু। এই গরুটারও দাম ভালো আছে, গরুটা খুবই সুন্দর বা খুবই সুন্দর প্রকৃতির একটা গরু, যে গরুটার প্রায় 1,07-8 হাজার টাকা হইলে এই গরুটাকে আপনারা এই বাজারটি থেকে কিনতে পারবেন। এবং এই গরুটা অনেক বড় একটা গরু হবে। এই গরুগুলো যদি আপনারা 10টা খামারে রাখতে পারেন আর যদি 2-3টা বছর কষ্ট করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে 10টা গরুতেই দেখা যাচ্ছে আপনি 50 লক্ষ টাকার 60 লক্ষ টাকার উপরেই কামাই ফেলবেন, 2টা 3টা বছর অতিরিক্ত যদি একটু কষ্ট করতে পারেন। তো সব মিলিয়ে এখানে গরুগুলো আপনি দেখতে পারেন। আমি একটাই কথা বলবো যে এখানে যারা গরু কিনতে আসবে, কিছু কিছু মানুষের জন্য অনেকটাই সুবিধা হইতে পারে, আবার কিছু কিছু মানুষের জন্য একবারই সুবিধা নাও থাকতে পারে, আবার কিছু কিছু মানুষের জন্য এখানে গরুর দাম 2-4-5 হাজার টাকা বেশিও হইতে পারে। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। এখানে একটা গরু আছে, এই গরুটা যদি আপনারা নর্মালি এই বাজার থেকে কিনতে চান, গরুটার যে কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু, এই গরুটা কিনতে গেলে 1,22,000 থেকে 23,000 টাকাতে আপনাদেরকে কিনতে হবে। দাঁত হয়ে গেছে দুইটা এবং মাংসের ওজন আছে প্রায় 4 মণ 12-13 কেজি মাংস আপনারা অল ওভার বাংলাদেশের মধ্যেই পেয়ে যাবেন, অল ওভার বাংলাদেশের মধ্যে যেখানে কাটাই করেন। তো এই গরুটা যদি আপনারা 1,22,000-23,000 টাকা দিয়ে পান তাহলে খুব খারাপ হয় না, আমার মতে খুব খারাপ হয় না। আমাদের জেলার জন্য এই গরুগুলো ঠিক আছে, বা আমাদের ভিডিও দেখে যারা গরু কিনতে আসে তাদের জন্য ঠিক আছে। তবে সবাই যে আমাদের ভিডিও দেখে এসে সন্তুষ্ট হবে এটা কিন্তু কোনোভাবে আমি বলতেছি না, যেহেতু এই হাটগুলোকে এই গ্রামগুলোকে বেশিরভাগই আমি কভার করে থাকি। একজন করতো, ও কিন্তু এখন বাদ দিয়ে দিছে, কারণ ও ভিডিওগুলো করে না, কারণ ও দাম সহকারে ভিডিওগুলো করতো, কিন্তু যখন দেখলো যে এদের কাছে দাম জিজ্ঞেস করতে গেলে উল্টাপাল্টা কথা বলে, তখন কিন্তু আর এগুলো ভিডিও করে না। যেমন এই গরুটার দাম আমি আপনাদেরকে পূর্বে বললাম যে 15 নিচে কিনতে পারবেন, এখন 13-14 হাজার টাকা হইলে গরুটাকে আপনারা কিনে নিতে পারবেন। তবে 15 নিচেই বেচা কিনা হবে, কারণ এই গরুটার দাম অলরেডি একজন বলে ফেলছে 10,000 টাকা, তো আর 2-1 হাজার টাকা হলেও উনি ছেড়ে দেবে।
তো এখানে আপনি আসলে আসতে পারেন, আপনি অবশ্যই সম্পূর্ণ আমার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আসবেন না বা আমার খালাতো ভাই রাকিবের উপরে ডিপেন্ডেন্ট হয়ে আসবেন না। এখানে যখন আসবেন অবশ্যই আপনার গরুর বিষয়ে ধারণা থাকতে হবে, কারণ আপনি একটা গরু যদি কিনতে আসেন অবশ্যই আপনার গরুটার সম্পর্কে জানতে হবে, গরুটা কোন জাতের, কোন মানের এবং গরুটার প্রাইস, বাজার মূল্য কেমন হইতে পারে। আপনি জার্সি গরুর এলাকা থেকে এসে যদি দেশি গরুর এলাকাতে আসেন এবং দেশিয়াল গরুর এসে দেখেন তাহলে কিন্তু হবে না। জার্সি গরু এবং দেশি গরুর মধ্যে অনেকটাই তফাৎ আছে। এবং হচ্ছে যে আপনি শাহিওয়াল গরু দেখে যদি মনে করেন দেশি গরুর সাথে কম্পেয়ার করেন, এটাও হবে না, কারণ গরুর মধ্যে জাতমান আছে। এই জাতমান যদি আপনি চিনতে না পারেন তাহলে গরু কেনা সম্ভব হবে না বা গরু কেনা সম্ভবও না। তো সব মিলিয়ে এখানে আসতে পারেন। এখানে আরেকটা গরু দেখছেন যেটার পেট একটু ট্যাপা, এই গরুটাও ধরেন যে 20-এর লগে ভগে যায় বিক্রি হবে। মাংসের ওজন প্রায় 4.5 মণ মতো আছে, তবে এই গরুটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। 4.5 মণ মতো আছে, কিন্তু আমি 4.5 মণ ফিক্সড করে দিই নাই, তবে 4.5 মণের মতো আছে, হয়তো বা 2-1 কেজি কম বেশি। এই গরুটা আপনারা দেখা যাচ্ছে 20-এর লগে ভগে যায় কিনতে পারবেন। যত বড় গরু কিনবেন তত সুবিধা বেশি পাবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। যত বড় গরু কেনার চেষ্টা করবেন, যত বড় গরু কিনবেন তত বেশি সুবিধা আছে। আর বেশি সুবিধা চাইতে যদি চান তাহলে বড় গরু কিনতে আসেন। আর বড় গরুতে প্রত্যেকটা গরুতে আমি আবির হোসেন আপনাকে গ্যারেন্টি দিতে পারি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আপনি যদি 1,30,000-35 হাজারের উপরে বাজেট রাখতে পারেন, প্রত্যেকটা গরুতে আপনি না হলেও দেখা যাচ্ছে 5-6 হাজার টাকা করে সুবিধা ভোগ করতে পারবেন, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তবে বড় গরুর ক্ষেত্রে আপনারা ছোটো গরু 1 লক্ষ, 1 লক্ষ 10 20 এগুলোর ক্ষেত্রেও সুবিধা আছে। আবার যদি মনে করেন যে আপনি সুবিধা পাওয়ার পরও যদি বলেন যে না সুবিধা পাইতেছে না, তাহলে তো এখানে আমার কিছু করার নেই। তবে আমি আবারও বলছি যে আমাদের এই গরুগুলো কিন্তু আমাদের এলাকারই, এই গরুগুলো কিন্তু কোনোভাবে বাইরে থেকে আসে না, এই গরুগুলো কোনো গাড়িতে উঠে আসে না, এই গরুগুলো এক জেলার গরু আরেক জেলাতে আসে না, এইগুলো শুধু আমাদের শিবগঞ্জ জেলারই গরু। এই গরুগুলো বিভিন্ন গ্রামের মানুষ, বিভিন্ন গ্রামের পাইকারগুলো এখানে কিনে নিয়ে আসে এবং কিনে নিয়ে এসে এই গরুগুলোকে বিক্রি করে থাকে। তো আশা করছি যে এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত না হলে ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাআল্লাহ। আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে এই বাজারে আসবেন কি আসবেন না। এই ভিডিওগুলো কোনোভাবে আপনাদেরকে অ্যাট্রাকশন বা অ্যাফেকশন করার জন্য বানানো হয়নি, just for information and just for business এই ভিডিওটাকে মেক করা হয়েছে। আপনারা যদি চান যে আসবেন, আসতে পারেন, যদি মনে করেন যে না আসবেন না, আসলো হ্যাপি, না আসলো আমরা অনেক হ্যাপি। তো এই বিষয়টা মাথায় রাখবেন। এই হাট কোনোভাবে আমাকে স্পন্সর করে নাই বা এই হাটের কর্তৃপক্ষ আমি না, বা এই হাটের কোনো কমিউনিটি মেম্বার্সও না আমি, যে এই হাটকে আমাকে প্রমোশন করতে হবে। আমি যেটা রিয়েলিটি সেটা আপনাদের সামনে আমি রিপ্রেজেন্ট করলাম বা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওগুলো দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন, আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে আর 10 জনকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা এই ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে এবং আপনার একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। যদি আপনার আমার বিষয় কোনো খারাপ কিছু মনে হয় তাহলে সেই বিষয়টা অবশ্যই আপনি পজিটিভ ওয়ার্ডে আপনি কমেন্ট বক্সে বলে যাইতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি দেখার যোগ্য মনে করেছেন, এজন্য আপনাদেরকে আমাদের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা রইল আপনাদের জন্য।